প্রতিষ্ঠার পর থেকেই দেশ ও মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে rab. সারা দেশের rab এর মোট ব্যাটালিয়ন রয়েছে পনেরোটি। প্রতিটি ব্যাটালিয়নই সার্বিক নিরাপত্তা নিশ্চিতে রাখছে ধারাবাহিক ভূমিকা। এবার ঈদকে সামনে রেখে rab একের সার্বিক নিরাপত্তার বিষয় নিয়ে আরও জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন, ক্যামেরায় ছিলেন খলিলুর রহমান।
মুসলিম সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদুল ফিতর। আর ঈদ আসলেই রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গায় বেড়ে যায় চুরি ছিনতাইয়ের মতো ঘটনা। এতে করে নিঃস্ব হয়ে যায় অসংখ্য পরিবার, অনেকের ঈদের আনন্দ হয়ে যায় মলিন। এমনকি নতুন জামা পরে ঈদের আনন্দ ভাগাভাগি করার সৌভাগ্যটুকু হয় না অনেকের। আর তাই ঈদকে কেন্দ্র করে rab একের এরিয়া যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটতে না পারে সেজন্য নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা বলে জানান rab একের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আবদুল্লাহ আল মোমেন।
জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে পারি তার সর্বোচ্চ চেষ্টা আমরা করে যাচ্ছি এবং এক্ষেত্রে আমরা দুটো অস্থায়ী ক্যাম্পও স্থাপন করেছি, একটি টঙ্গী রেল স্টেশন এরিয়াতে আর একটি গুলশান দুই এরিয়াতে দুটো অস্থায়ী ক্যাম্প স্থাপন করেছি। আর তার পাশাপাশি আমাদের নিয়মিত আঠারোটি টহল প্রতিদিন টহল কার্যক্রম পরিচালনা করছে। এছাড়াও আমাদের চারটি করে আমরা চেকপোস্ট বসিয়েছি। আর একই সাথে ঈদকে সামনে রেখে যে ছিনতাইকারী অথবা মলম পার্টি, অজ্ঞান পার্টি যারা আছে তাদের বিরুদ্ধে আমাদের অভিযান চলমান আছে।
এ সময় দেশ ও জাতির কল্যাণে কাজ করতে গিয়ে যারা জীবন উৎসর্গ করেছেন তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করে তিনি বলেন,
বিশেষত ঈদ, পুজো এই এই সময়গুলোতে আমাদের ফোর্সের যথাসম্ভব ছুটি কমিয়ে দিয়ে যাতে আমরা জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে পারি, যাতে জনগণ আনন্দের সাথে নিশ্চিন্তে, নির্বিঘ্নে, নিরাপদে তাদের আনন্দ উৎসব উদযাপন করতে পারে। এই আত্মোৎসর্গ আমাদেরকে গর্বিত করে।
rab এর জোরালো তৎপরতা ও একের পর এক অভিযানে কোণঠাসা হয়ে পড়ছে অপরাধীরা। তবে এমন অভিযান অব্যাহত রাখার পাশাপাশি সকলকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করার আহ্বান জানান। জয়নাল আবেদিন, আনন্দ টিভি, ঢাকা।